আজ মহাষষ্ঠী, শুরু হলো শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে চলছে দেবী দুর্গার অর্চনা। ধূপধুনুচি, পঞ্চপ্রদীপ আর ঢাকের বাদ্যের তালে আজ আসনে অধিষ্ঠিত হবেন দেবী দুর্গা। বোধনের ঘট স্থাপনের মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। পঞ্জিকা অনুযায়ী সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হবে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সায়ংকালে অনুষ্ঠিত হবে দেবীর বোধন। প্রতিমার সাজসজ্জা ও আলোকসজ্জায় মন্দির চত্বর এখন উৎসবমুখর। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ঢাকের বাদ্যে ভক্তরা দেবীকে বরণ করে নিচ্ছেন। পূজার আনুষ্ঠানিকতার খবর জানাতে আমাদের সহকর্মীরা যোগ দিবেন ঢাকা, খুলনা থেকে। প্রথমেই যাব ঢাকেশ্বরী মন্দিরে, সেখানে আছেন রেদওয়ান আহমেদ। রেদওয়ান, মণ্ডপে পূজা অর্চনায় কি আনুষ্ঠানিকতা চলছে এই মুহূর্তে? ভক্ত অনুরাগীদের কেমন উচ্ছ্বাস দেখছেন?
শাফিন, বেলা গড়ার সাথে সাথেই কিন্তু মন্দির জুড়ে ভক্ত অনুরাগীদের যে ঢল সেটা কিন্তু আসলে একেবারেই লক্ষণীয় এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে সকাল থেকেই কিন্তু এই বটতলায় যে আসলে দেবীর যে বন্দনা সেটি কিন্তু চলছে এবং তারপর পরে কিন্তু ভক্তদের যে অঞ্জলি প্রদান সেটি শুরু হয়ে গেছে। তারপরে আমরা দেখেছি যে দেবীকে দেবীর এই আগমন ঘিরে কিন্তু শঙ্খধ্বনি, উলুধ্বনি আর এই মঙ্গল সঙ্গীতে কিন্তু প্রতিমার ভক্তরা কিন্তু এই পূজা মণ্ডপে মেতে উঠেছেন। আমরা যদি একটু দেখাতে চাই যে পূজার যে এই বোধি যে গ্রহণ, এই বটতলার নিচেই কিন্তু এখনো সেই পুজোর যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু চলছে এবং এর মধ্য দিয়ে কিন্তু এই ষষ্ঠী পুজোর মধ্য দিয়ে কিন্তু যে পাঁচ দিনের যে পুজোর আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা একজন ভক্তের সাথে কথা বলতে চাই এই মুহূর্তে যে আসলে এই যে যে আসলে দেবীর আগমন বলা হচ্ছে গজে করে আগমনটা আসলে দেবীর এই ধরার জন্য আসলে মঙ্গলকর, এই দেবীর আগমন ঘিরে আসলে কি বার্তা দিতে চান আপনি?
দেখেন, <clears throat> মা আসছেন, গজে আসছেন হাতিতে, এটা শস্যপূর্ণ বসুন্ধরা। পৃথিবী অবশ্যই শস্যপূর্ণ বলতে শস্যপূর্ণ তো থাকবেই, সুখে থাকবে, শান্তি থাকবে লোকজন, এটাই আমরা আশা করি। এবং আমাদের যে এই পাঁচ দিনের পূজা, আমরা এক বছর ধরে প্রত্যাশা করি যে মা আসবে আসবে আসবে, এই পাঁচ দিনের পূজা যাতে নির্বিঘ্নে আমরা করতে পারি সেই ব্যাপারে আমরা মনে করি যে বাংলাদেশের সকল জনগণ আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা মনে করি আমাদের সাথে তারা সামিল হবেন।
ধন্যবাদ আপনাকে। বলছিলেন যে নির্বিঘ্নে পূজা পালনের কথা, সকাল থেকে আমরা দেখেছি যে এই পূজা মণ্ডপ ঘিরে কিন্তু বেশ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী, সেই সাথে র্যাবের ডগ স্কোয়াড থেকে শুরু করে সবাই কিন্তু কিছুক্ষণ পর পর টহলের মধ্যে রয়েছেন, সেই সাথে সেনাবাহিনী রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে ভক্তকুল অধীর আগ্রহে অপেক্ষা করছেন পূজা নিতে এবং দেবীর জন্য যে আরাধনা প্রার্থনা সবকিছু শেষে কিন্তু তাদের একটাই চাওয়া যে বাংলাদেশের আসলে সম্প্রীতি ফিরে আসুক, সম্প্রীতি সৌহার্দ্য সবকিছু একসাথে যেন বাংলাদেশের যেন সমৃদ্ধি কামনা করা যায়। এবং যেটি বলছিলাম যে গজে করে যেহেতু দেবী আসছেন, সেক্ষেত্রে বলা হয় যে এটি ধারার জন্য মঙ্গল বয়ে আনবে, সেই মঙ্গল কামনায় কিন্তু তারা প্রার্থনা করবেন আজ দিনব্যাপী। এবং সন্ধ্যার পর থেকেই কিন্তু তারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কিন্তু তা এই ষষ্ঠী পূজার তিথি যে অর্পণ সেটি কিন্তু শেষ হবে। এবং বলা যায় যে এই পুজোকে ঘিরে কিন্তু একরকম উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে মণ্ডপে মণ্ডপে, এবং অনেকে কিন্তু এই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন আসলে এই যে উৎসব উৎসবকে কেন্দ্র করে। শাফিন।
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ।